আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আর কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে আসে নাই। ভিডিও টাইটেল দেখে নিশ্চয়ই সবাই এতক্ষণে বুঝে গেছে আজকের বিষয় কি। হ্যাঁ, আজকে একটি ট্রেডিশনাল খাবার নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। ওই দিন এক আপুর ভিডিও দেখছিলাম, আপু খুব মজা করে পান্তা ভাত খাচ্ছিল, দেখে আমারও খেতে খুব ইচ্ছে করলো, তাই আর দেরি না করে খেতে বসে পড়লাম। পান্তা ভাতে কিন্তু অনেক উপকারিতা রয়েছে। পান্তা ভাত খেলে শরীর ঠান্ডা থাকে, হজমে সাহায্য করে, আবার শরীরে পানির ভারসাম্য রক্ষা করে। আবার কিন্তু এটি বাংলাদেশের একটি ট্রেডিশনাল খাবার। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছিল, মজা লাগছিল খেতে। তো আমি নিয়েছিলাম হচ্ছে মাছ ভাজা, আলু ভর্তা, গরুর গোস্ত আর হচ্ছে ডাল ভাজা, ডালের বড়া নিয়েছিলাম। ডালের বড়াগুলো একদম মুচমুচে ছিল। এখন তো আমার বয়স দিতে গিয়ে দেখে আবার খেতে ইচ্ছে হচ্ছে। খাবারটা কিন্তু খুবই ভালো লেগেছিল আমার কাছে খেতে। আর আমার ভিডিও যারা রেগুলার দেখো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখছো, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নিবা, লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখ। অনেকে কিন্তু অনেকভাবে পান্তা ভাত খেয়ে থাকে, আর যারা আমার মতো খেতে ভালোবাসো তারা তো অবশ্যই একবার হলেও খেয়ে দেখবা। আমি আসলে তেমন গুছিয়ে ভয়েস দিতে পারি না, তোমরা যেখানে মনে হয় যে ভিডিওটা অন্যভাবে বললে একটু ভালো হতো, তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা। কিভাবে যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও জানাবা। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ভালো থেকো, টাটা।